একটি কথা মনে রাখবেন, জীবনে ভালোবাসার মানুষের চাইতে ভালো রাখার মানুষ থাকাটা ভীষণ জরুরি। ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু ভালো রাখতে পারে কয়জন? জীবনে ভালোবাসার মানুষের অভাব না হলেও ভালো রাখার মতো মানুষের বড্ড অভাব। আমি তোমাকে ভালোবাসি কথাটা যে কেউ দিব্যি করে একশোবার বলতে পারলেও আমি তোমাকে ভালো রাখব এ প্রতিশ্রুতি দেবার মতো মানুষ সবার জীবনে থাকে না। আর যার জীবনে ভালো রাখার মতো একজন মানুষ থাকে, তার জীবনে আর অতিরিক্ত ভালোবাসার মানুষের দরকার পড়ে না। কারণ যে ভালো রাখতে জানে, সে মানুষটাই সত্যিকারের ভালোবাসতে জানে। তুমি মানুষটাকে ভালো রাখতে পারো মানে তুমি পুরো মানুষটাকে বুঝতে পারো, পুরো মানুষটাকে ভালোবাসতে পারো। ভালোবাসার মানুষটাকে যদি ভালো রাখতেই না পারো, তাহলে কেমন ভালোবাসো তুমি? কাউকে ভালোবাসা মানে রাত জেগে জেগে গল্প করা নয়, রোমান্টিক রোমান্টিক কথা বলা নয়, কথায় কথায় ভালোবাসি ভালোবাসি বলে কবিতা আওড়ানো কিংবা দামি খাবার বা গিফট নয়, কিংবা ভালোবাসা মানে তোমাকে ছাড়া বাঁচব না বলে হাই হুতাশ করা নয়। ভালোবাসা মানে সবার আগে মানুষটাকে ভালো রাখার দায়িত্ব নিজের হাতে তুলে নেয়া। আমি তোমাকে ভালোবাসি মানে আমি তোমাকে ভালো রাখবো কথা দিলাম। কাউকে ভালো রাখতে বেশি কিছু দরকার পড়ে না। দামি গাড়ি, বড় বাড়ি, দামি গিফট কিচ্ছু না। মানুষটা তোমার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করে, তোমার সান্নিধ্যে হ্যাপি ফিল করে, তোমার আন্তরিকতায় মুগ্ধতা প্রকাশ করে, তোমার কেয়ারে নিজেকে ধন্য মনে করে, তোমার স্পর্শে নিজেকে পরিপূর্ণ মনে করে, তোমাকে বিশ্বাস করে নিশ্চিন্তে ঘুমায়। তুমি হীনতা, নিঃসঙ্গ বা শূন্যতা অনুভব করে মানেই মানুষটাকে তুমি ভালো রাখতে পেরেছ, মানুষটাকে তুমি পুরোপুরি ভালোবাসতে পেরেছ। জীবনে এমন একজন ভালো রাখার মানুষ যার আছে, তার জীবনে ভালোবাসার মানুষকে আদৌ লাগে? সোনা রেখে কাজ করে কোন বোকা বলুন তো?